আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন। রেস্টুরেন্টে দেখবেন চিলি চিকেন অসম্ভব মজাদার হয়, যেটা বাসায় করলে কিন্তু ওই রকম টেস্ট পাওয়া যায় না। তো আজকে আমি আপনাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব যেভাবে বাসায় তৈরি করলে রেস্টুরেন্টের স্বাদ আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। একেবারে সহজভাবে তৈরি করব, যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য বুঝতে অনেক বেশি ভালো হবে, আর যারা অনেকবার ট্রাই করেও পারফেক্টলি স্বাদ পেতে পারেননি তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন আজকের এই সহজ চিলি চিকেন কিভাবে বাসায় তৈরি করেছি দেখে নেওয়া যাক। শুরুতেই এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম ব্রয়লার মুরগির মাংস। এখানে হাড়সহই মাংস নিয়েছি, আপনারা চাইলে ব্রেস্টের মাংস নিতে পারেন, একেবারে হাড় ছাড়া সলিড মাংস। তো এখানে হাড়সহ নিলেই কিন্তু খেতে বেশি মজা লাগে আমার কাছে। তো মাংস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক বেশি ছোটও করিনি, আবার অনেক বেশি বড়ও করিনি। আমরা রেগুলার যে কাট দিই তার থেকে কিন্তু সাইজে একটু ছোট রাখতে হবে, তাহলে টেস্ট ভালো পাওয়া যাবে। তো রেস্টুরেন্টে কিন্তু সচরাচর হাড় ছাড়াই তৈরি করে, আপনারা কিন্তু চাইলে হাড় ছাড়া মাংসও এখানে বেছে নিতে পারেন। তো এখানে এবার মশলা অ্যাড করতে হবে। তো এখানে হাফ চামচ দিয়ে দিলাম আদা, রসুন আর জিরা বাটা। আপনারা কিন্তু চাইলে জিরার পরিবর্তে এখানে জিরা গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আমার সব কিছু একসাথে বাটা ছিল এই জন্য দিয়ে দিয়েছি। এরপরে এখানে দিয়ে দিব সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াতে কিন্তু খুব একটা ঝাল হবে না, আমি এখানে ঝালের জন্য ব্যবহার করছি গোলমরিচের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি এই মরিচের গুঁড়া না থাকে তাহলে শুকনা মরিচের গুঁড়াও দিতে পারেন, আবার চাইলে এখানে একটু রেড ফুড কালারও ব্যবহার করতে পারেন। তো এখানে এবার স্বাদ মতো দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে লবণ, আর আমি এখানে ঝালের জন্য ব্যবহার করছি গোলমরিচের গুঁড়া, সাথে সামান্য একটু পরিমাণে দিয়ে দিলাম প্যাকেটের গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিলাম এখানে একটা ডিম। সুন্দর একটি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব ময়দা। এখানে উঁচু করে এক টেবিল চামচ পরিমাণে ময়দা আছে। এবার সব কিছু হাত দিয়ে আমি মিক্স করে নিব। আপনারা এই পর্যায়ে এক চামচ পরিমাণে সয়াবিন তেল ব্যবহার করবেন, আমি দিয়েছিলাম, সেটা ভিডিওতে কোনোভাবে স্কিপ হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু সময় নিয়ে এগুলা মাখিয়ে নিতে হবে। এখানে আমি ময়দার পরিমাণটা পরবর্তীতে আরও সামান্য একটু অ্যাড করেছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। তবে অতিরিক্ত ময়দা কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে ময়দার লেয়ারটা অনেক বেশি দেখা দিবে, তখন খেতে ভালো লাগবে না। এবার রেস্টে রেখে দিব প্রায় বিশ মিনিটের জন্য। অবশ্যই কিন্তু রেস্টে রাখতে হবে, না হলে কিন্তু আসল টেস্ট পাবেন না। বিশ মিনিট পরে আমি এবার ভেজে নিব। তো একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর এই মাংসগুলো একটু বেশি তেলেই ভাজতে হবে। এবার এক এক করে আমি মাংসর পিসগুলো দিয়ে দিলাম। তো তেলে ছাড়ার আগে কিন্তু আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
রেস্টুরেন্টে খেয়াল করে দেখবেন ময়দার লেয়ারটা কিন্তু অনেক মোটা দেখায় না, একেবারে পাতলা একটা লেয়ার আসে। তো আমি যে পরিমাণে ময়দা অ্যাড করেছি এতে কিন্তু ঠিক ওই রকম লেয়ার আসবে। আর এখানে আপনারা ময়দার সাথে যে পরিমাণে ময়দা দিবেন ঠিক সেই পরিমাণে কর্নফ্লাওয়ার দিবেন। তো আমার হাতের কাছে অনেক বেশি কর্নফ্লাওয়ার ছিল না, যার কারণে আমি এখানে সম্পূর্ণটাই ময়দা দিয়েছি। আর কর্নফ্লাওয়ার লাস্টে অ্যাড করতে হবে এই জন্য আর এইখানে দিই নাই। তো এবার আমি আস্তে ধীরে একটু সময় নিয়ে ভেজে নিব। ভাজতে সময় লাগবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। অতিরিক্ত কড়া করে ভাজা যাবে না। চুলার জাল মিডিয়াম দিয়ে ভেজে নিয়েছি। তো দুইবারে মাংসগুলো দিয়ে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন এক এক করে আমার দ্বিতীয় ব্যাচ মাংসও ভাজা হয়ে গেল। এবার সবগুলা তেল থেকে উঠিয়ে নেব। তো আমি অন্য একটি কড়াই দিয়ে দিলাম আর মাংস ভাজার তেল এইখানে আমি পরিমাণ মতো নিয়েছি। সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে কুচানো রসুন। এখানে রসুন কিন্তু খুব ভালো করে কুচিয়ে নিতে হবে। এর সাথেই কিন্তু আপনারা হাফ টেবিল চামচ পরিমাণে আদা কুচিটাও ব্যবহার করবেন। আমার বাসায় আদাটা ছিল না, এই জন্য কিন্তু আমি এখানে ব্যবহার করতে পারি নাই। তবে অবশ্যই আদা দিলে কিন্তু টেস্ট ভালো পাবেন। তো চুলার জাল কিন্তু এই পর্যায়ে একেবারেই কমিয়ে দিয়ে রসুন ভাজতে হবে, কোনোভাবেই ব্রাউন কালার করবেন না। এইবার এখানে আমি অ্যাড করে দিব শুকনা মরিচের গুঁড়া। এখানে পানিতে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু বাটা মশলার একটা টেস্ট পাওয়া যায়। তো এইখান থেকে আমি আমার প্রয়োজন অনুযায়ী অ্যাড করব। এইটা কাশ্মীরি মরিচের গুঁড়া, ঝাল বেশি হবে না, কালার আসবে অনেক সুন্দর, যেটা চিলি চিকেনের জন্য খুবই লোভনীয় একটা কালার। এই জন্যই আমি কিন্তু এই মরিচের গুঁড়াটাই ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যে গুঁড়া থাকে সেটাই অ্যাড করবেন। এবার তেলের সাথে ভেজে নিব কিছুক্ষণ, প্রায় এক থেকে দুই মিনিট ভেজে নিয়েছি। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়া কিন্তু আলাদা আলাদা হয়ে আসছে, মানে দলা পেকে। ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিব এক টেবিল চামচ পরিমাণে ভিনেগার। অবশ্যই কিন্তু ভিনেগার অ্যাড করতে হবে, তাহলে টেস্ট ভালো আসবে। তো এইবার আমি আবারও ভেজে নিব একটু সময়। তো চুলার জাল কিন্তু এই পর্যায়ে একেবারেই কমিয়ে দিতে হবে। এইবার এখানে অ্যাড করে দিলাম ক্যাপসিকাম। তো যেহেতু চিলি চিকেন তৈরি করছি, এখানে তো ক্যাপসিকাম থাকতেই হবে। এখানে সবুজ আর লাল ক্যাপসিকাম দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। তো এখানে সব কিছু একই সাইজ করে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো অতিরিক্ত যেন সেদ্ধ না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখবেন অবশ্যই। এখানে প্রায় কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে লাইট সয়া সস। আপনাদের হাতের কাছে যদি ডার্ক সয়া সস থাকে তাহলে অবশ্যই ডার্ক সয়া সস ব্যবহার করবেন, তাহলে চিলি চিকেনের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এরপরে এখানে ব্যবহার করলাম হাফ টেবিল চামচ পরিমাণে টমেটো সস। আপনাদের হাতের কাছে যদি চিলি সস থাকে সেইটা তো অবশ্যই মাস্ট এখানে ব্যবহার করতেই হবে। তো আমার কাছে ছিল না, যার কারণে যেগুলো অ্যাভেলেবল সেইগুলোই ব্যবহার করছি।
এবার সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিলাম যেন মশলাগুলা পুড়ে না যায়। এবার এখানে অ্যাড করে দিলাম সামান্য একটু পরিমাণে লবণ। যেহেতু এখানে সস ব্যবহার করা হয়েছে লবণ কিন্তু অতিরিক্ত লাগবে না। আর ঝালের জন্য ব্যবহার করছি গোলমরিচের গুঁড়া। তো সব কিছুর ব্যালেন্স কিন্তু আপনারা বুঝে শুনে দিবেন, কারণ এখানে টমেটোতে ঝাল, তারপরে কাঁচামরিচের ঝাল, সব কিছুই কিন্তু এখানে সামান্য করে করে দিতে হবে। পরিমাণটা আমি বলছি না। এবার আমি এগুলা অতিরিক্ত নাড়ব না, এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই ভেজে রাখা মাংস। মাংস দেওয়ার পরে প্রায় এক থেকে দুই মিনিটের মতো মশলার সাথে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিব পানি। সামান্য একটু পরিমাণে পানি দিয়েছি, অতিরিক্ত পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ক্যাপসিকামগুলা একেবারে নেতিয়ে যাবে, নরম হয়ে যাবে, টেস্ট লাগবে না। আর মাংস কিন্তু আগে থেকেই সেদ্ধ, তো বুঝে শুনেই পানি অ্যাড করবেন, অতিরিক্ত পানি দিয়ে জাল করে খাবারটা নষ্ট করবেন না। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণে পানির মধ্যে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করবেন, নয়তো কিন্তু গ্রেভি ভালো আসবে না। আপনারা এখানে ময়দাটা স্কিপ করবেন, অনেকেই কিন্তু ময়দা দিতে চাইবেন, তো আমি রেকমেন্ড করব এখানে ময়দাটা না দেওয়ার জন্য। এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর মেশাতে মেশাতে দেখতেই পাচ্ছেন পানি একেবারেই কমে গেছে। আমি কিন্তু এটা ড্রাই চিলি চিকেন করছি না, সামান্য একটু পরিমাণে গ্রেভি রাখবো, এই জন্য আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। তো সবার শেষে সব স্বাদকে ব্যালেন্স করতে সামান্য একটু পরিমাণে দিয়ে দিব চিনি। এবার আবারও সব কিছু মিশিয়ে নেব। অতিরিক্ত চিনি দেবেন না, তাহলে কিন্তু খাবারটা অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, টেস্ট নষ্ট হবে। এবার ফিরে আসছি হালকা একটু ঠান্ডা হওয়ার পরে। তো দেখতেই পাচ্ছেন আমার চিলি চিকেন একেবারে কমপ্লিট। হালকা একটু গ্রেভি আছে, যেটা অসম্ভব মজাদার খেতে। আপনারা যারা এইভাবে এখনও চিলি চিকেন তৈরি করেননি তারা একবার তৈরি করবেন, আমি কথা দিচ্ছি আপনার বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। রেস্টুরেন্ট থেকে হাজার হাজার টাকা দিয়ে না কিনে বাসায় এইভাবে অল্প কিছু টাকা খরচ করেই কিন্তু আপনারা সবার মন জয় করতে পারবেন। তো আমি এই চিলি চিকেন একটু আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি মাংসটা। তো দেখতেই পাচ্ছেন মাংসর ওপরে যে ময়দার লেয়ার, এটা কিন্তু একেবারে পাতলা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। রেস্টুরেন্টে কিন্তু সাধারণত এরকম পাতলাই থাকে। চিলি চিকেনের সাথে তো অবশ্যই লাগবে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস ছাড়া চিলি চিকেন যেন একেবারে অসম্পূর্ণ। তো এই ফ্রাইড রাইসের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেয়াই আছে, আপনারা চাইলে দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দিব।
তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ ও ভালোবাসা। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।